দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে চার দশমিক এক মাত্রার একটি হালকা ভূমিকম্প অনুভূত হয়েছে। মঙ্গলবার ভোর চারটা ছত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে এই ভূকম্পন ঘটে। আবহাওয়াবিদ ফারজানা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের তথ্য অনুযায়ী রিখটার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল চার দশমিক এক, যা হালকা শ্রেণীর। ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল সাতক্ষীরার কলারোয়া এলাকায়। ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে উৎপত্তি স্থলের দূরত্ব প্রায় একশো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজি সেন্টার জানিয়েছে, ভূমিকম্পটির গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। সংস্থাটির তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্র ছিল সাতক্ষীরা জেলা সদর থেকে প্রায় ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে। ভূমিকম্পে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।